আরও একটা নতুন ব্লগ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আশা করছি সবাই ভালোই আছেন। আসলে চাকরির ফাঁকে ফাঁকে একটু যদি সময় পাই তাহলে বাচ্চাটাকে নিয়ে একটু ঘুরতে আসি ফাঁকা মাঠে, যে মাঠে অনেক বাচ্চারা খেলা করে এবং খেলার আশেপাশে মানুষের কর্মবিমুখতা কিন্তু দেখা যায়, যে যার কর্মে ব্যস্ত আছে সে কর্ম করছে এবং বিশাল খেলার মাঠ, চারিপাশে বিশাল সুন্দর প্রকৃতি, যেটা শহরে দেখা যায় না, বড় শহরে, ছোট শহর বা গ্রাম কেন্দ্রিক এলাকাগুলোতে কিন্তু দেখা যায়। সেটারই কিন্তু বাস্তব একটা চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আমি চেষ্টা করি মোটামুটি আশেপাশের প্রাকৃতিক পরিবেশ সম্পর্কে একটু দেখানোর জন্য এবং এখানে মানুষের জীবন বৈচিত্র্য কতটা নান্দনিক বা শৈল্পিক সেটাই দেখানোর চেষ্টা করি। আর আশেপাশে দেখুন যে কত সুন্দর পরিবেশ, মনোমুগ্ধকর পরিবেশ, পরিবেশে যে যার মতো কাজ করছে, কেউ খেলা করছে। মানে এই পরিবেশ, এই যে একটা শান্তির জায়গা, এটা কিন্তু আসলেই খুব বড় শহরে আপনারা দেখতে পাবেন না। ছোট শহর বা গ্রাম কেন্দ্রিক এলাকাগুলোতে কিন্তু এই মনোমুগ্ধকর পরিবেশ দেখতে পাবেন। দেখুন যে কর্মবিমুখ মানুষ কত সুন্দর, কেউ ছোলা মুড়ি নিয়ে বেচা বিক্রি করছে, কেউ বা লেবুর শরবত বেচা বিক্রি করছে। বাচ্চারা তাদের স্কুল মাঠ বা এমনি একটা মাঠ আছে, সেই মাঠে ক্রিকেট খেলছে, ফুটবল খেলছে, যে যার মতো খেলা করছে, মানে এবং যার যার কর্মব্যস্ততার মধ্যেও কিন্তু দিন পার করছে। তো এটাই হচ্ছে কিন্তু আনন্দের একটা মোক্ষম জায়গা বা উপায়, যেটাই বলি না কেন। এবং এর সাথে সাথে দেখাবো যে আশেপাশে প্রাকৃতিক পরিবেশ, পশু পাখিও কিন্তু নিবিড় আনন্দে খেলা করছে, ঘুমাচ্ছে। বিকালটা একটু মেঘলা পরিবেশ ছিলই, মানে বাড়ি যাব, বৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। ঠিক এই মুহূর্তেই কিন্তু শুরু হয়ে গেল প্রচণ্ড রকম বৃষ্টি। আর বৃষ্টিতে আমরা আটকা পড়ে এই যে দাঁড়িয়ে আছি, প্রচণ্ড রকম বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মাঝেই কিন্তু আমি আর আমার মেয়ে আটকা পড়ে দাঁড়িয়ে আছি। বৃষ্টির জন্য কিন্তু জনজীবনে মোটামুটি একটা স্থবিরতা নেমেই চলে এসেছে। দেখুন মানুষের চলাফেরা কিন্তু একদম শিথিল হয়ে গেছে। খেলো খেলো, জলে হাত দাও। কিছুটা বৃষ্টি হয়ে গেল, আর এই বৃষ্টি পরবর্তী সময়ে আমরা দুইজন বাসার দিকে যাইতেছি।
বৃষ্টি পরবর্তী সময় রাস্তায় অতটাও লোক নাই, খুব অল্প পরিমাণ লোক। মানে বৃষ্টির জন্য সবাই আটকে গেছে। হ্যাঁ দাও, ফেলিয়ে দাও, ঠিক আছে। ওই যে আমরা একটা কাগজ দিয়ে মাথায় যাতে বৃষ্টি না পড়ে ব্যবস্থা করছিলাম, বৃষ্টি ছাড়িয়ে গেছে তাই কাগজটা ফেলিয়ে দিলাম। ঘুরে বেড়াচ্ছি, মানে ঘুরে বেড়াচ্ছি বলতে বাসা থেকে ঘুরতেই আইছিলাম। ঘুরতে আসার পরে বৃষ্টির কবলে পড়ি, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। দাঁড়িয়ে থাকার পরে বৃষ্টি ছাড়লো, আমরা এখন বাসার দিকে যাইতেছি। এটা একটা লোকাল রাস্তা, এই জন্য অতটা মানুষের সমাগম নাই, মেইন রাস্তা না এটা, বাসায় যাওয়ার জন্য একটা লোকাল রাস্তা। এই যে বৃষ্টি পরবর্তী সময়ে বাচ্চারা আবার যতটুকু সুযোগ পাইছে ততটুকু খেলা করছে। এই যে যতটুকু সুযোগ পাচ্ছে তার মধ্যে খেলার একটা প্রকোপ। এই যে বাচ্চা কোথায় যে খেলা করছে, আমরা এই যে যাইতেছি বাসার দিকে, প্রায় চলে এসেছি আমরা বাসার কাছাকাছি। হ্যাঁ হ্যাঁ, এই যে বৃষ্টি পরবর্তী সময়ে যে যার গন্তব্যের উদ্দেশ্যে ছুটে চলছে।